मेरे आका की आमद से अंधेरे मिट जाए हैं, मेरे आका की आमद से अंधेरे मिट गए हैं। फ़कीरों का सहारा है, गरीबों का सहारा है, मेरे आका मोहम्मद है, जो सब नबियों में आला है। मेरे आका मोहम्मद है, जो काली कमली वाला है, मेरे आका मोहम्मद है। अज़ल से मैं मोहम्मद मुस्तफ़ा का गीत गाता हूँ, अज़ल से मैं मोहम्मद मुस्तफ़ा का गीत गाता हूँ। मेरे जां से जो प्यारा है, मेरे जां से जो प्यारा है, मेरे आका मोहम्मद है, जो सब नबियों में आला है। मेरे आका मोहम्मद है, जो काली कमली वाला है, मेरे आका मोहम्मद है। अज़ल से मैं मोहम्मद मुस्तफ़ा का गीत गाता हूँ, अज़ल से मैं मोहम्मद मुस्तफ़ा का गीत गाता हूँ। वो काली ज़ुल्फ़ वाला है, वो काली ज़ुल्फ़ वाला है, मेरे आका मोहम्मद है, जो सब
नबियों में आला है। मेरे आका मोहम्मद है, जो काली कमली वाला है।
मेरे आका मोहम्मद है, जो सब नबियों में आला है। मेरे आका मोहम्मद है, जो काली कमली वाला है, मेरे आका मोहम्मद है। ওগো পিয়ারা নবী সাল্লি আলা, তুমি সবার প্রিয় কমলিওয়ালা। ওগো পিয়ারা নবী সাল্লি আলা, তুমি সবার প্রিয় কমলিওয়ালা। পাইনি তব দেখা, কাঁদি বসে একা, পাইনি তব দেখা, কাঁদি বসে একা, দেখা দাও একবার কাউসারওয়ালা। ওগো পিয়ারা নবী সাল্লি আলা, তুমি সবার প্রিয় কমলিওয়ালা।
ও গো পিয়ারা নবী সাল্লি আলা, তুমি সবার প্রিয় কামলিওয়ালা। তোমার ওসিলায় পেয়েছে সাহারা পাপী তাপী সবে যারা দিশেহারা। তোমার ওসিলায় পেয়েছে সাহারা পাপী তাপী সবে যারা দিশেহারা। তোমার বিরহে ঘুমে জাগরণে, তোমার বিরহে ঘুমে জাগরণে গাথি সদাই আমি দুরুদ মালা। ও গো পিয়ারা নবী সাল্লি আলা, তুমি সবার প্রিয় কামলিওয়ালা। ও গো পিয়ারা নবী
সাল্লি আলা,
তুমি সবার প্রিয় কামলিওয়ালা। আসামি মোরা সবে ও গো হাবিবুল্লাহ, কামনা সাফায়াত সাধনা দিদারুল্লাহ। আসামি মোরা সবে ও গো হাবিবুল্লাহ, কামনা সাফায়াত সাধনা দিদারুল্লাহ। তোমার স্মরণে খুদার চরণে, তোমার স্মরণে শত প্রাণ এ করে হামদান লিল্লাহ। ও গো পিয়ারা নবী সাল্লি আলা, তুমি সবার প্রিয় কামলিওয়ালা। ও গো পিয়ারা নবী সাল্লি আলা, তুমি সবার প্রিয় কামলিওয়ালা। পাইনি তব দেখা কাঁদি বসে একা, পাইনি তব দেখা
কাঁদি বসে একা,
দেখা দাও একবার কাউসারওয়ালা। ও গো পিয়ারা নবী সাল্লি আলা, তুমি সবার প্রিয় কামলিওয়ালা। ও গো পিয়ারা নবী সাল্লি আলা, তুমি সবার প্রিয় কামলিওয়ালা। আমরা উলামায়ে দেওবন্দ, আমরা উলামায়ে দেওবন্দ, সত্যের পথে চলবো সদা, সত্যের পথে চলবো সদা, বীর দর্পে।